ভারতের কাছে নাস্তানাবুদ হয়েও পাকিস্তানের সংঘর্ষ বিরতি লঙ্ঘন। কাশ্মীর সীমান্তে ফের পাকিস্তান সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে। হান্দওয়াড়ার নাওগ্রামে পাকিস্তান সেনার তরফে গুলি মর্টার ছোড়া হয়, আর পাক সেনার তরফে গুলি মর্টার ছোড়ার পরই পাল্টা জবাব দেয় ভারতীয় সেনা।
প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় মন্ত্রী চন্দ্রনাথ সিনহার ভাগ্য ঝুলে রইল। তাকে 7 দিনের হেফাজতে নেবার জন্য ইডির তরফে আবেদন জানানো হয়। ইডির তরফে আরও বলা হয় যে তার থেকে যে সমস্ত নথি চাওয়া হয়েছিল তা তিনি সময়ে দেননি। চার্জশিট পেশের পর তড়িঘড়ি তা জমা দিয়েছেন। পাল্টা চন্দ্রনাথ সিনহার আইনজীবী বলেন, যে সমস্ত নথি তার কাছ থেকে চাওয়া হয়েছে তা কম সময় দেওয়া সম্ভব নয়।
কারামন্ত্রীর কি কারাবাস হবে নাকি জামিন পাবেন? শনিবার এই বিষয়টির দিকেই নজর ছিল রাজ্যবাসীর। তবে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় চন্দ্রনাথ সিংহর বিরুদ্ধে ইডির বিশেষ আদালতে শুনানি শেষ হলেও রায় ঘোষণা হবে মঙ্গলবার দুপুর 2টোয়।
আমার বিচার ব্যবস্থার প্রতি আস্থা ছিল, আস্থা আছে, ভবিষ্যতেও আস্থা থাকবে।
প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে চন্দ্রনাথ সিংহের বিরুদ্ধে চার্জশিটে প্রায় ১৩ কোটি টাকার বেআইনি আর্থিক লেনদেনের দাবি করেছে ইডি। এদিন শুনানির শুরুতেই কারামন্ত্রীকে হেফাজতে পাওয়ার জন্য জোরদার সওয়াল করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। চন্দ্রনাথ সিংহকে প্রভাবশালী বলেও কোর্টে দাবি করেন ইডির আইনজীবী ধীরজ ত্রিবেদী। তিনি বলেন, গত বছর চন্দ্রনাথ সিংহর বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় ৪১ লক্ষ টাকা, বাজেয়াপ্ত করা হয় মোবাইল ফোন, একাধিকবার সমন পাঠানো হয় কারামন্ত্রীকে। ৪১ লক্ষ টাকার উৎস জানতে চাওয়া হয়েছিল। এই সব প্রশ্নের উত্তর পেতে হেফাজতে নেওয়া অত্যন্ত প্রয়োজন। পাশাপাশি ইডির আইনজীবী এও বলেন, চন্দ্রনাথ সিংহর তরফে দাবি করা হয় ওই বিপুল টাকা কৃষিকাজ ও অন্যান্য রোজগার থেকে এসেছে। বলেছিলেন চাষ ও ফলনের থেকে পাওয়া কিছু টাকার হিসাব দেখাতে পেরেছেন তাঁরা, কিন্তু সবটা নয়। বয়ান রেকর্ডের সময় প্রয়োজনীয় নথি দেখাতে পারেননি চন্দ্রনাথ সিংহ। সে সম্পর্কে বিশদে জানতে হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদ প্রয়োজন। ইডির আইনজীবী আরও দাবি করেন, চন্দ্রনাথ সিংহর নামে যে আয়কর জমা দেওয়া হয়েছিল তাতেও একাধিক লেনদেন বা টাকার উৎস অন্ধকারে রাখা হয়েছিল। জমি সংক্রান্তও একাধিক তথ্য পাওয়া গেছে।
এত বড় একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি চন্দ্রনাথ সিনহার মতো কোনো ব্যক্তির পক্ষে করা সম্ভব নয়। যেটা হয়েছে সেটা সম্পূর্ণভাবেই তৃণমূল কংগ্রেসের বদান্যতায়, অনুপ্রেরণায়, অনুমোদনে হয়েছে। সুতরাং একা পার্থ চট্টোপাধ্যায় কিংবা চন্দ্রনাথ সিনহা এর ঘটনার জন্য দায়ী এরকম নয়। তবে তদন্ত চলছে, ইডি নড়ে চড়ে বসেছে, তদন্তের এই দীর্ঘসূত্রিতা মানুষকে ক্লান্ত করেছে, হতাশ করেছে, কিন্তু এখনো আস্থা আছে, যদি কিছু করতে পারে ইডি সিবিআইও করবে।
এদিন আদালতে ইডির আইনজীবী দাবি করেন, চন্দ্রনাথ সিংহ বলেছিলেন তার চাষবাস ও রিয়েল এস্টেট থেকে টাকা এসেছে, যা সন্দেহজনক। আমরা এ সংক্রান্ত নথি পাইনি, উনি দেখাতে পারেননি। আমরা আরও নগদ লেনদেনের হদিশ পেয়েছি, তার জন্য হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ প্রয়োজন। যে যে নথি পাওয়া গেছে তা চন্দ্রনাথ সিংহর হেফাজত হওয়ার জন্য যথেষ্ট। উনি শুধু প্রভাবশালী নন, রাজনৈতিক ক্ষমতাশালী, কারণ চার্জশিট জমা দেওয়ার আগে তিনি কোনো নথি দিচ্ছিলেন না। এর থেকেই বোঝা যায় তার প্রভাব কতটা।
চন্দ্রনাথ সিনহা তৃণমূলের নেতা, একটা পাক্কা চোর, পাক্কা চোর এবং তৃণমূল এই দুটো সমর্থক। মানুষের টাকা মেরেছে, এদের জেলে যেতে হবে।
এদিন চন্দ্রনাথ সিংহর আইনজীবী পাল্টা দাবি করেন, তথ্য প্রমাণ ও নথি নিয়ে মুখোমুখি বসানোর প্রয়োজন নেই, তদন্তের জন্যও হেফাজতে নেওয়ার প্রয়োজন নেই। চার্জশিট জমা দেওয়ার পর আবার পিছন ফিরে পুরনো কি তদন্ত করতে চাইছে? ইডি বেশ কিছু তথ্য চেয়েছিল যা কম সময় দেওয়া যায় না, এই তথ্য হাতের কাছে থাকে না।
প্রথমে একটা জানা গেল নাকি এরকম হয়েছে, তারপরে 11 মাস কোনো কিছু নেই, হঠাৎ একেবারে কাস্টাডিতে নিতে হবে। সেটাই তো আমরা বলছি, এই যে শীত ঘুমে চলে যাওয়া, শীত ঘুম ভেঙে ওঠা, Narendra Modi এসে vote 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 কিছু বলে যাওয়ার পর হঠাৎ তারপর নড়ে বসা।
চন্দ্রনাথ সিংহের ভাগ্যে কি আছে জানা যাবে মঙ্গলবার। সুকান্ত মুখোপাধ্যায়, পার্থপ্রতিম ঘোষ ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP আনন্দ।
মন্ত্রী চন্দ্রনাথ সিনহা প্রভাবশালী, তাই তাকে হেফাজতে নেবার জন্য ইডির তরফে আবেদন জানানো হয়। পাশাপাশি ইডির তরফে এও বলা হয় যে চন্দ্রনাথ সিনহা তিনি তদন্তে অসহযোগিতা করছেন। অন্যদিকে ইডির উদ্দেশ্যেও ইডির ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন বিচারক। তিনি বলেন যে চন্দ্রনাথ সিনহার বাড়িতে তল্লাশির পর 11 মাস সময় পাওয়া গেছে, এতদিন ইডি কেন নিষ্ক্রিয় ছিল?
তিনি প্রভাবশালী, রাজনৈতিক ক্ষমতাশালী ব্যক্তি, আয়ের সঙ্গে বৈষম্য রয়েছে, তদন্তে অসহযোগিতা করেছেন। চন্দ্রনাথ সিংহকে হেফাজতে পেতে শনিবার আদালতে এমনই একাধিক জোরালো দাবি করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শনিবার কারামন্ত্রীকে 7 দিনের জন্য হেফাজতে চেয়ে ইডির আইনজীবী ধীরাজ ত্রিবেদী বলেন, মন্ত্রীর কাছে যেসব নথি আগে চাওয়া হয়েছিল সেগুলো ইচ্ছে করেই দেননি। চার্জশিট জমা পড়ার কয়েক ঘন্টা পরে সেগুলো পাঠিয়ে দেন। ক্যালকুলেটিভভাবে নথি জমা দিয়েছেন। তার মধ্যে মুরারই কৃষি দপ্তরের ডিরেক্টরের নথি ছিল, যেটা তার কৃষি সামগ্রী সংক্রান্ত। আমাদের ধারণা তিনি রাজনৈতিক প্রভাব খাটিয়ে সেই সরকারি মেমো জোগাড় করেন।
আমি মনে করি ইডি সঠিকভাবেই তার আবেদন রেখেছে কোর্টের কাছে। এই সব লোককে যার আয়ের থেকে বেশি সম্পত্তি খুঁজে পেয়েছে ওনার এবং ওনার স্ত্রী, তাতে তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত। কারণ যে থিওরিটা পশ্চিমবাংলায় চালু আছে 75-25, তা 25-এই যদি 12 কোটি উদ্বৃত্ত সম্পত্তি হয়, তাহলে 75-এ 36, সেই 36 কোথায় গেছে? পিসির কাছে না ভাইপোর কাছে? এটা জানতে গেলে চন্দ্রনাথকে হেফাজতে নেওয়া দরকার।
ইডির আইনজীবী এদিন আদালতে আরও বলেন, আমরা যখন চন্দ্রনাথ সিংহর বাড়ি থেকে 41 লক্ষ টাকা পেলাম, বুঝলাম তদন্ত আরও জোরালো করলে আরও কিছু তথ্য প্রমাণ মিলতে পারে। তিনি আরও দাবি করেন, যে সমস্ত নথি পাওয়া গেছে তাতে চন্দ্রনাথ সিংহের জমি সংক্রান্ত আয়ের মধ্যে বৈষম্য রয়েছে। কারামন্ত্রীর কাছে অনেক নথি চাওয়া হয়েছিল, উনি পাঠাননি। চার্জশিট জমা পড়ার পর তড়িঘড়ি সেগুলো এসে জমা করেছেন। এক্ষেত্রে বোঝাই যাচ্ছে তার উদ্দেশ্য। 22শে জুলাই নোটিশ দিয়ে ডকুমেন্টস চাওয়া হয়েছিল, আয়কর, ব্যাংক ডিটেলস, সম্পত্তি সংক্রান্ত নথি চাওয়া হয়েছিল। 7 দিন সময় দেওয়া হয়, উনি দিলেন না। চার্জশিট জমা হলো 6 অগস্ট, তারপর উনি চলে এলেন। ইডির অভিযোগ, নথি দিতে অসহযোগিতা করছেন চন্দ্রনাথ সিংহ। তখন চন্দ্রনাথ সিংহর আইনজীবীকে বিচারক প্রশ্ন করেন, কেন তিনি সময় মতো ইডিকে নথি দেননি, আর চার্জশিটের পর তড়িঘড়ি কিভাবে দিলেন? সব নথি না থাকলেও যা ছিল সেটাই দিয়ে তদন্তে সাহায্য করতে পারতেন। চন্দ্রনাথ সিংহর আইনজীবী অয়ন ভট্টাচার্য বলেন, আমাদের তরফে চাষবাস ও ব্যবসা সংক্রান্ত নথি দেওয়া হয়েছে, সংস্থার আর্থিক লেনদেনের হিসেবও দেওয়া হয়েছে। তখন বিচারক জানতে চান, বিকে কনস্ট্রাকশনের সঙ্গে আপনার মক্কেল কিভাবে যুক্ত? উত্তরে চন্দ্রনাথের আইনজীবী জানান, পার্টনারশিপ রয়েছে। বিচারক বলেন, ওই সংস্থার নামে জমি কিনে যৌথভাবে আবাসন বানানো হয়েছে, তাহলে ওই জমির দলিল তো কাছে থাকা উচিত। এর জন্য তো বিএলএল আরোর কাছে যাওয়ার বা অনেক সময় নেওয়ার দরকার নেই। চন্দ্রনাথের স্ত্রী বয়ানে বলেছেন, কোনোরকম ব্যবসার কিছু তিনি জানেন না, যা জানেন চন্দ্রনাথ জানেন। তাহলে তো স্ত্রীর বয়ান অনুযায়ী উনি সবটার সঙ্গে যুক্ত। আপনারা বলছেন প্যান আধার ছাড়া কিছু ছিল না, কিন্তু আপনাদের কেনা দলিল তো আপনার কাছে থাকা উচিত। এরপর ইডির ভূমিকা নিয়েও প্রশ্ন তুলল আদালত। কেন্দ্রীয় এজেন্সির আইনজীবীর উদ্দেশ্যে বিচারক শুভেন্দু সাহা বলেন, চন্দ্রনাথ সিংহর বাড়িতে তল্লাশি হয় 2024-এর 22শে মার্চ, 11 মাস সময় পেয়েছিল ইডি। ক্লু পেতে আপনাদের এতদিন লাগলো, তাহলে এতদিন নিষ্ক্রিয় ছিলেন কেন?
এতদিন সময় পেয়েছে, প্রশ্ন করা হয় আপনাদেরকে 11 মাস, তার পরবর্তীকালে কেন?
ইনভেস্টিগেশন চলছিল, এটা ছোট খাটো ইনভেস্টিগেশন নয়, বড় ইনভেস্টিগেশন।
মানুষের টাকা মেরেছে, এদের জেলে যেতে হবে, শাস্তি দিতে হবে। আদালত আজ প্রশ্ন করেছে, ইডির কাছে কোনো উত্তর নেই। 1.5 বছর কেন লাগলো? যদি অন্যান্য কেসে আমরা দেখছি সিবিআই বা ইত্যাদি ইত্যাদি 8 বছর 10 বছর, দিল্লির খেলা।
এদিন ইডির উদ্দেশ্যে কটাক্ষ শোনা গেছে চন্দ্রনাথ সিংহর আইনজীবীর গলায়। তিনি বলেন, আজ তদন্তকারী সংস্থা প্রশ্ন তুলছে আমি কেন 4 সপ্তাহ সময় নিয়েছি। তাদের তদন্ত হার দেখুন, একটা মামলাও শেষ হয়নি।
এটা যেমন আমাদেরও প্রশ্ন যে এতদিন পরে যদি সত্যি কোনো তদন্তের কিছু থাকে, তাহলে এত মাস পরে হঠাৎ এখন Narendra Modi একটু ভোট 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 বলে যাওয়ার পর এগুলোর মানে কি? তো সেটাই আদালতের মাননীয় বিচারক তিনি সেই প্রশ্ন করেছেন।
তবে ইডির আইনজীবীকে প্রশ্নের পাশাপাশি চন্দ্রনাথ সিংহর আইনজীবীর উদ্দেশ্যে বিচারক বলেন, আপনারা তো সময় মতো নথি দিতে পারতেন, আপনারা বলতে পারতেন চাষবাস সংক্রান্ত নথি অ্যাসেসমেন্ট করতে সময় লাগে, সেটাও বললেন না। বিএলএল আরও অফিস কি আয়করের নথি দেয়? তাহলে নথি কেন দিলেন না? পার্থপ্রতিম ঘোষ, সুকান্ত মুখোপাধ্যায়, রঞ্জিত হালদার, ABP Ananda.